আমাকে শুধু বকাঝকা ও মারধর করে। আমি আর বাড়ি ফিরে যাব না।
সুন্দরী, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে গহনা দেব।
না শিয়ালিনী, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে বার্গার দেব।
না সুন্দরী, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে এক বস্তা টাকা দেব।
না শিয়ালিনী, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে আইসক্রিম দেব।
না সুন্দরী, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে ডায়মন্ড দেব।
না শিয়ালিনী, তুমি বাঘের কথা শুনো না, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে এক বুক ভালোবাসা দেব।
আমি এখন কি যে করি? বন্ধুরা, তোমরাই বলো তো, আমি টাকার দিকে যাব না ভালোবাসার দিকে যাব? বন্ধুরা, তোমরা টাকাকে পছন্দ করো তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, আর ভালোবাসাকে পছন্দ করো তাহলে কমেন্টে লাভ লিখে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার শিয়াল আমাকে অনেক ভালোবাসে, তাই আমি আমার শিয়ালের দিকে যাব।